আল্লাহর ঘরের উপরে হামলা করা তোমাদের বৈশিষ্ট্য। এদেশের আহলে হাদিসরা কোনো মসজিদ মাদ্রাসার উপরে হামলা করে তারা তাদের দিন প্রতিষ্ঠা করতে চায় না, কিন্তু তোমরা মানুষের মসজিদ মাদ্রাসার উপরে হামলা করে তোমাদের দরবারি ধর্ম আমাদের উপরে চাপিয়ে দিতে চাও। কুল হাজিহি সাবিলি আদউ ইলাল্লাহ, মুহাম্মদ তুমি বলো আমি ডাকি ওই পথে, আল্লাহর পথে, ইলাল্লাহ আল্লাহর দিকে। আমরা একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে ডাকি, মানুষকে কোনো দরবারি ধর্মের দিকে আহ্বান করি না, কোনো দরবারি ধর্ম পালনের জন্য মানুষকে বলি না। কিন্তু তাদের গায়ে কাটা ঘাই নুনের ছিটা লেগেছে, এজন্যই তো তারা বারংবার আমাদের মসজিদের উপরে হামলা করে। তোমরা বলো ইহুদি খ্রিস্টানের দালাল, আরে তোমরাই তো ইহুদি খ্রিস্টানের দালাল। ইহুদিরা যেমন বাইতুল আকসার উপরে হামলা করে, ইহুদিরা যেমন আকসার উপরে হামলা করে, ঠিক তোমরাও তো মসজিদের উপরে হামলা করো। ওটাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর, অর্থাৎ আল্লাহর ঘরের উপরে হামলা করা তোমাদের বৈশিষ্ট্য। এদেশের আহলে হাদিসরা কোনো মসজিদ মাদ্রাসার উপরে হামলা করে তারা তাদের দিন প্রতিষ্ঠা করতে চায় না, কিন্তু তোমরা মানুষের মসজিদ মাদ্রাসার।